গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, টেকনাফ থানাধীন সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ সংলগ্ন এলাকা হতে বেশ কিছু বাংলাদেশি ফিশিং বোট মায়ানমার বাংলাদেশ জলসীমার শূন্যরেখা অতিক্রম করে মায়ানমারের অভ্যন্তরে মাছ ধরছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বিসিজি আউটপোস্ট শাহপরী কর্তৃক আজ 29 আগস্ট 2025 তারিখ শুক্রবার শাহপরীর দ্বীপ সীমান্ত পিলার 3 এলাকার আওতাধীন মায়ানমারের নাইক্ষ্যংদিয়া সংলগ্ন নাফ নদীর মোহনা হতে জালিয়াপাড়া পর্যন্ত মায়ানমার সীমান্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন মাছ ধরার উদ্দেশ্যে অবৈধভাবে মায়ানমার বাংলাদেশ জলসীমা শূন্যরেখা অতিক্রম করে মায়ানমার জলসীমায় অবস্থানরত 19টি বাংলাদেশি ফিশিং বোট সহ 122 জন, যার মধ্যে বাংলাদেশি 29 জন এবং রোহিঙ্গা 93 জন জেলেকে আটক করা হয়। উল্লেখ্য যে, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও গত কয়েকদিন ধরে বাংলাদেশি ফিশিং বোট সমূহের মায়ানমার ও বাংলাদেশের শূন্যরেখা অতিক্রম করে মায়ানমারের অভ্যন্তরে প্রবেশ করে মাছ শিকারের প্রবণতা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার ফলশ্রুতিতে আরাকান আর্মি প্রায় প্রতিদিনই বাংলাদেশি জেলেদের বোটকে আটক করে নিয়ে যাচ্ছে। আটককৃত জেলে এবং জব্দকৃত বোটের পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড জেলেদের নিরাপত্তায় এবং ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। আপনারা জানেন যে আমরা আজকে এর পূর্ব আমরা বেশ কিছুদিন ধরে নাফ নদীতে সীমান্তে আরাকান আর্মি বাংলাদেশের জেলেদের আটকের যে ঘটনা ঘটেছে, এটা রেগুলারলি ঘটছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ কোস্টগার্ড সীমান্তে তাদের টহল কার্যক্রম বৃদ্ধি করেছে এবং আজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সর্বমোট 122 জনের 19টি বাংলাদেশি ফিশিং বোট আটক করেছি, যেটা বাংলাদেশ মায়ানমার সীমা যে জিরো লাইন, জিরো লাইনের ভেতরে যে তাদেরকে আটক করা হয় এবং তারা ফিশিং করছিল ভেতরে, যে ভেতরে থেকে, বাংলা জিরো লাইনের ভেতরে থেকে তারা ফিশিং করছিল বলে আমাদের টহলদার তাদেরকে সেখান থেকে আটক করে নিয়ে আসে। এবং তাদেরকে বর্তমানে আমরা বিভিন্ন আমাদের গোয়েন্দা তৎপরতা চলমান রয়েছে এবং তাদের সাথে ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা ফার্দার বলতে পারবো যে আমরা তাদেরকে কি কারণে ধরে নিয়ে গেছিল এবং তাদেরকে আসলে তারা মানে কেন একাধিকবার ধরে নিয়ে যাওয়ার পরেও বারংবার তারা ফিশিং করছেন, এই বিষয়টি নিয়ে আমরা ইনভেস্টিগেশনের পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাতে পারবো। জি, আমাদের আসলে আপনারা জানেন যে আমরা আমাদের যে গোয়েন্দা তৎপরতার পাশাপাশি আমাদের প্রযুক্তিগত নজরদারি বৃদ্ধি রয়েছে, আমরা বৃদ্ধি করেছি এবং আমাদের টহল কার্যক্রম বাংলাদেশ মায়ানমার বর্ডারে রেগুলারলি চলমান রয়েছে। সো তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কোস্টগার্ড আজ 29 আগস্ট যে বাংলাদেশ মায়ানমার সীমান্তে যে বোটগুলো আটক করেছে এবং 122 জন জেলেকে আটক করেছে, যে তথ্যটা আমরা মানে আপনাদেরকে দিয়েছি, এটা একটু সম্পূর্ণ সত্য, মানে সত্য, এবং যেটা জেলেদের পক্ষ থেকে আসছে সেটার মধ্যে কোনো ভিত্তি নেই। পার্শ্ববর্তী দেশ মায়ানমারের রাখাইন প্রদেশে যে আরাকান আর্মি এবং জান্তা বাহিনীর মধ্যে যে সংঘাতময় পরিস্থিতিতে সীমান্তে বাংলাদেশ কোস্টগার্ড সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং গত আগস্ট মাস থেকে বেশ কয়েকবার বাংলাদেশের জেলেদেরকে আটক করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা অন্যান্য বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা সমন্বয়ের মাধ্যমে জেলেদেরকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা, আমাদের প্রক্রিয়া চলমান রয়েছে।